আসলাম লাইভে Shoneek's R E থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করবেন এবং দেখবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে যে চুড়িটা আমি আপনাদের সামনে শো করছি এটা হচ্ছে আমাদের জয়পুরী রজয়ারি মুখবালা। হ্যাঁ, জয়পুরী রজয়ারি পলিশের মুখবালা অথবা চূড় যেটাই বলেন না কেন সেটাই। হুম, যারা একটু গর্জিয়াস কিছু চান, একদম হাতের উপরে পরবেন, খুবই গর্জিয়াস লাগবে দেখতে, একদম রয়্যাল একটা লুক লাগবে, এই টাইপের চুড়ি যারা চান তারা অবশ্যই এটা আপনাদের ফার্স্ট চয়েস রাখবেন। এটা সবচেয়ে বেস্ট হবে এবং এটার উপর আর কিছু নাই আমি বলবো। রজরি তো রজরি, রজরি কালার কোয়ালিটি আর ডিজাইন সব কিছুই বেস্ট এক কথায়। এবং যারা একটু খুবই গর্জিয়াস দেখাইতে চান প্রোগ্রামে তারা এই ধরনের চুড়িগুলো তারা একদম সিলেকশনে রাখবেন। এটা একদম এক কথায় খুবই গর্জিয়াস একটা চুড়ি। আসলে এটা এত ভালো একটা কোয়ালিটি ডিজাইন যে যে এটা নিয়ে বেশি কিছু খুব একটা বলারও নাই। হ্যাঁ, আপনারা সবাই জানেন রজারি প্রোডাক্টটা কেমন হয়, রজারি কত সুন্দর একটা জিনিস আপনারা সবাই জানেন। এখন ধরেন একটা বিয়ে বাড়িতে গেলেন, আপনি একটু পরলেন Jewellery টুয়েলারি, কিন্তু আপনি চান যে আপনি যাই পরেছেন আপনাকে একটু এলিগেন্ট লাগবে, রয়্যাল একটা লুক লাগবে, সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট চয়েস রাখবেন রজারি পলিশের জুয়েলারিগুলো। রজারি পলিশের জুয়েলারিগুলোর ব্যাপারটা হচ্ছে এদের কালার কন্ট্রাস্টটা, কালার কন্ট্রাস্ট এবং এদের ডিজাইনটা না একটু রাজকীয় রাজকীয় ভাব, একটু রয়্যাল লুক দেয়। হ্যাঁ, ওদের কালার বলেন এবং ডিজাইন বলেন সবই, সেই জন্য তারা যারা একটু এই টাইপের চান তারা এগুলো দেখতে পারেন। এবং এই চুড়িটার কথা আমি কি বলবো, দেখেন চুড়িটা হচ্ছে গিয়ে এরকম পুরোটা ফুল ফুল করে পুরোটা এভাবে কমপ্লিট করা আছে। হ্যাঁ, পুরোটা এভাবে কমপ্লিট করা আছে। এই যে দেখেন এখানে ফুল ফুল করে পুরোটা খুবই গর্জিয়াস করে এটা কাজটা কমপ্লিট করা আছে, খুবই গর্জিয়াস। দেখেন এটা কাজের ফিনিশিং এবং চুড়িটা দেখেন, এটার কালার দেখেন, এটার ডিজাইন দেখেন, দেখছেন একদম পুরোটা গিথানো গিথানো কাজ দিয়ে পুরো বালাটা কমপ্লিট করা আছে।
এবং এখানটায় স্প্রিং করা আছে যেটা আপনি খুলে পড়তে পারবেন। তার মানে সাইজ বড় ছোটোর ব্যাপারটা আপনি বুঝে নেবেন। আমার মনে হয় যে যে সাইজ লাগে, মানে এটা যেহেতু খুলে পড়ার স্প্রিংয়ের সিস্টেম আছে, স্প্রিং যে ইউজ করতে হবে সবসময় তা না, বাট এরকম একটা সিস্টেম আছে। হ্যাঁ, তারপরে এই জায়গাটা দেখেন, এই জায়গাটাতে একদম রাজকীয় একটা ব্যাপার। উফ, এই চুড়িগুলো পরলে যে কি সুন্দর লাগবে ভাই, বলার মতো না। হ্যাঁ, একটা বিয়ে প্রোগ্রামে যদি আপনারা এই চুড়িগুলো পরেন আর কিছু পরা লাগবে না। এরকম দুইটা চুড়ি পরে সামনে একটা একটু চুড়ি টুড়ি পরে নিলে একদম সেই সেই হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে ফুল এটার ডিজাইনটা। এটা হচ্ছে এই যে এভাবে আপনারা এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটা খুলবেন। আমি কিন্তু লাইভে দেখাই দিচ্ছি যাতে করে আপনারা যারা এটা নিবেন আপনাদের খোলায় কোনো প্রবলেম না হয় সেটা দেন। এই যে দেখেন, এইভাবে করে এইভাবে করে, হ্যাঁ, আবার এটা পরে ফেলবেন, ঘুরায় আটকায় দিবেন, ঠিক আছে? এটা আবার ঘুরায় আটকায় দিবেন। যারা এই চুড়িটা অর্ডার করবেন অবশ্যই লাইভটা একটু ভালো করে দেখে নেবেন, কারণ এটা স্প্রিংটা কিভাবে খোলে আর লাগায় আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আরে আমি তো আরো ভিতরের দিকেই করতেছি। হ্যাঁ, এই যে, এই তো দেখলেন। তারপরে এক সাইডে খুল, ডান দিকে খুলবেন, বাম দিকে বন্ধ করবেন, এইরকম ব্যাপারটা। এই যে এখন আমি আটকায় ফেলতেছি, এতক্ষণ খুলেছি, এখন আমি আটকাচ্ছি, ঠিক আছে? এই যে লক হয়ে গেছে। স্প্রিংটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলবেন, লক হয়ে যাবে। আবার স্প্রিংটা ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করবেন। এটা সিস্টেমই হচ্ছে এইটা, আর কিছুই না। এই হচ্ছে দুইটা বালা, যেটা সাইজ আপনারা চব্বিশ two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ এভেলেবেল। এটা সাত আট বছরে কালার গ্যারান্টি দিয়েও কোনো লাভ নাই, এটা বছরের পর বছর যত খুশি পরবেন। খুবই গর্জিয়াস একটা চুড়ি, যেটা আপনি রাফ ইউজ করবেন না, সো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আর এগুলো মনে হয় না রাফ ইউজ করলেও নষ্ট হবে, কারণ এগুলো সেই লেভেলেরই একটা ব্যাপার। আমি একটু পানি খাবো সিথি, আমাকে একটু পানি দিও। হ্যাঁ, তো সেই লেভেলেরই একটা ব্যাপার। যারা একটু গর্জিয়াস এবং রয়্যাল লুকের কিছু চান তারা এই চুড়িটা এক কথায় আপুরা নিয়ে নেবেন। এগুলো খুবই ডিমান্ড আমাদের পেজে, রজরি জিনিসের খুব ডিমান্ড আলহামদুলিল্লাহ। যে এই পর্যন্ত যারা নিয়েছেন আমাদের থেকে রজরি পলিশের Jewellery, সবাই নিজেরাই মানে অনেক খুশি হয়ে আমাদেরকে জানাইছেন, এটা আমাদের অনেক ভালো লাগছে, শুকুর আলহামদুলিল্লাহ। সো এটাই ব্যাপারটা, তখনই ভালো লাগে যখন কাজ কাজের বিনিময়ে মানে আপনাদের সন্তুষ্টটা পাই যে আপনি টাকা দিয়ে জিনিস কিনেছেন, সেটা খুশি হয়েছেন, সেটা জানান, আমাদের সাথে শেয়ার করেন, আসলে তখন খুব ভালো লাগে আসলে। হ্যাঁ, পয়সা পয়সা উসুল মনে হয় যে। হুম, তো এই হচ্ছে চুড়িটা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু প্রতিটা সাইজই আপনি পাবেন, যে সাইজটা লাগে সেটাই অর্ডার করবেন। এবং এগুলো পাঁচ বছর মানে অনেক বছরের কালার গ্যারান্টি আছে। এমনিতে আমাদের সাত বছরের কালার গ্যারান্টি থাকে এইটা, বাট আমি বলবো আরও অনেক বছর ইনশাল্লাহ পরতে পারবেন। চুড়িটার ফিনিশিংটা একটু দেখেন, ভিতরটা, হ্যাঁ এই যে ভিতরটা, এটা একদম ফিনিশিং করা, কোনো ধার ধার এরকম কোনো ব্যাপার নাই। তারপরে এখানটা তো এই যে একদম ফিনিশিং করা, একটু ভালো করে দেখে নেবেন এই জায়গাগুলো। হ্যাঁ, কালারটা ক্যামেরায় যা দেখছেন তাই, অনেকের কালারে অনেক রকমের চয়েস থাকে, তো আমাদের রজরি কালার কিন্তু এইরকম হয়, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, বলবেন না যে আপু আমি তো ওই রকম ভাবছি, ক্যামেরায় যা দেখছেন তাই কালার, এর বাইরে কিন্তু কোনো কালার নেই। হ্যাঁ, এর বাইরে কোনো কালার নেই। আমার কাছে সব থেকে ভালো লাগছে কি জানেন, এই যে এই জায়গাটা, এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। এই জায়গাটা খুবই গর্জিয়াস, মানে মন জুড়ায় যায় এই জায়গাটা দেখার পরে, ঠিক আছে। এই রজরি মুখবালাটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা, অনলি দুই হাজারে পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজারে আপনারা এই চুড়িটা পাবেন। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগবে আপনাদের, হ্যাঁ যেখানটায় ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যারা কিনা সাইজ জানেন না, হুম যারা সাইজ জানেন না তারা করবেন, আপনার বাসায় যে চুড়িটা আছে সেটাতে স্কেল দিয়ে আপনি মাপ দিবেন। স্কেল দিয়ে মাপ দিলে আপনার চুড়ির মাপটা আপনি পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট চুড়ির মাপ শিওর হয়ে চুড়ি অর্ডার করবেন। আপনি নিজে মাপ দিয়ে শিওর হয়ে চুড়ি অর্ডার করবেন এবং হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। যেটা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন ভাঙাচুরা ডিস্টার্ব আছে কিনা, এবং যেটা অর্ডার করেছেন কিনা সেটাই, হ্যাঁ এছাড়া আর কিছু না। যদি ডিস্টার্ব থাকে সাথে সাথে ব্যাক করে দিবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেকটা করতে হবে। হ্যাঁ, আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। পরে ডেলিভারি ম্যানের হাতে আপনারা নেওয়ার পরে যদি বলেন আপু এই সমস্যা ওই সমস্যা, সেটা কিন্তু আমরা নিব না। আপনার যেই সমস্যাই থাক আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে বলবেন যে এই সমস্যাটার মধ্যে কী সমস্যা। ধরেন এই চুড়িটা আমি পাঠালাম, এটা ভাঙা, তা আপনি কি নেবেন? নিবেন না তো, এটা তো নেওয়ার কথা না, তাই না? তারপরে এই চুড়িটা কালারের সমস্যা, ডিস্টার্ব, কোনো কালার উঠে টুটে গেছে এইরকম, কিন্তু এই চুড়িটা পুরাই ভালো, আপনি বলছেন আপনার ক্যামেরায় ভালো লাগছে, এখন ভালো লাগতেছে না, এই ধরনের কোনো অজুহাত দিলে কিন্তু হবে না। হ্যাঁ, আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। সো এইটা দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লেগেছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, অনলি দুই হাজার টাকা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। সো আজকে ছোটোখাটো একটা লাইভ ছিল শুধু এই চুড়িটা নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া। সো আজকের মতো এই পর্যন্ত লাইভটা শেষ করে দিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।